দেশ ও বিদেশের আজকের এই এপিসোডে আমরা ভারতের সবচেয়ে বিপজ্জনক কিন্তু প্রাকৃতিকভাবে খুব সুন্দর একটা রাজ্য সম্পর্কে বলতে যাচ্ছি। এই রাজ্যের মানুষেরা এমন কিছু খায় যা আপনি ভাবতেও পারবেন না। হ্যাঁ, রাজ্যটির নাম হলো নাগাল্যান্ড। নাগাল্যান্ড সম্পর্কে এই সমস্ত জিনিস জানলে আপনিও অবাক হবেন। নাগাল্যান্ড ভারতের উত্তর পূর্ব অঞ্চলের একেবারে শেষ প্রান্তে অবস্থিত একটি সুন্দর রাজ্য। এই রাজ্যটি তার আদিবাসী সংস্কৃতির জন্য সারা বিশ্বে বিখ্যাত। এখানকার জঙ্গলগুলো সারা বিশ্বের সবচেয়ে চমৎকার কিছু প্রাণীতে ভরা। নাগাল্যান্ডের এলাকা ষোলো হাজার সাতান্ন বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত, আর আয়তনের দিক থেকে ভারতের মধ্যে নাগাল্যান্ডের অবস্থান পঁচিশতম। একশোটিরও বেশি উপজাতির লোকেরা নাগাল্যান্ডে বাস করে এবং সকলের সম্পূর্ণ ভিন্ন বিশ্বাস ও সংস্কৃতি রয়েছে। এখানে জনসংখ্যার কথা বললে এই রাজ্যের জনসংখ্যা বাইশ লক্ষ আশি হাজার। নাগাল্যান্ডে মোট এগারোটি জেলা রয়েছে এবং তুয়েনসাঙ্গা এখানকার বৃহত্তম জেলা। কিন্তু আমরা যখন রাজধানীর কথা বলি তখন এখানকার রাজধানীর নাম kohima. nagaland ভারতের একমাত্র রাজ্য যেখানে রাষ্ট্রভাষা ইংরেজি। বিপরীতে এখানে মোট পনেরোটিরও বেশি বিভিন্ন ভাষায় কথা বলা হয়। এবার চলুন নাগাল্যান্ডের ইতিহাস নিয়ে কথা বলি। আসলে আগে নাগাল্যান্ড নাগা হিলস টোয়েনসাঙ্গা নামে পরিচিত ছিল। তারপর উনিশশো একষট্টি সালে এই রাজ্যের নাম পরিবর্তন করে নাগাল্যান্ড করা হয় এবং এক ডিসেম্বর উনিশশো তেষট্টি সালে নাগাল্যান্ড একটি পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পায়। এখানে বিশ প্রতিশত ভূমি শুধুমাত্র জঙ্গলে ভরা। খাবারের কথা বললে এই রাজ্যটি এমন খাবার খেতে পছন্দ করে যা ভারতের অন্যান্য রাজ্য থেকে একেবারেই আলাদা। এখানকার বেশিরভাগ আদিবাসী আমিষভোজী, যারা বেশিরভাগই মাছ এবং মাংস খায়। নাগাল্যান্ডে সেই মাংসও খাওয়া হয় যা ভারতের অন্যান্য রাজ্যের লোকেরা একেবারেই খেতে পছন্দ করে না। যদি আপনার হৃদয় শক্তিশালী হয় তবেই আপনাকে নাগাল্যান্ডের দিমাপুর বাজারে যাওয়া উচিত, এবং এর কারণ হল এখানে কুকুরের মাংস প্রকাশ্য বিক্রি হয়। মানুষ এখান থেকে ইঁদুর নিয়ে যায় খেতে। ব্যাঙ এখানে মুরগির মাংসের মতো খাওয়া হয়। দ্বীপে ব্যাঙ খাওয়ার জন্য প্রচুর পরিমাণে বিক্রি হয়। শামুকের মাংস, সাদা জীবন্ত ইঁদুরের মাংস, ভাজা ইঁদুর, একটি ব্যাগে দশটি ছোট ব্যাঙের প্যাকেট, কাঁকড়ার মাংস, ঝিনুক, কবুতর, খরগোশ, হাঁসের মাংস, নানা ধরনের পোকামাকড় বিক্রি হয় এখানে। তবে হ্যাঁ, এখানে কিছু বিশেষ উপজাতি এইসব জিনিস বেশি খায়। এমনকি এখানে সাপের রোল বানিয়ে খাওয়া হয়। দিমাপুর বাজারে আপনি ভাবতেও পারবেন না সেই সকল পশুর মাংস দেখতে পাবেন। সেজন্য আমি বলেছিলাম যে আপনার হৃদয় শক্তিশালী হলেই আপনি দিমাপুর বাজারে যেতে পারেন। দিমাপুরের একদম বিপরীতে এই বাজারে আপনি একেবারে তাজা সবুজ শাকসবজি, খাঁটি মশলা এবং ফল পাবেন। এখানকার লাল মরিচও খুব বিখ্যাত। ভূত ঝুলকিয়া হল বিশ্বের সবচেয়ে ডেঞ্জারাস মরিচ, যা শুধুমাত্র নাগাল্যান্ডে পাওয়া যায় এবং এর নাম গিনিস বুক অফ রেকর্ডসেও রেকর্ড করা হয়েছে। প্রতি বছর নাগাল্যান্ড পয়লা থেকে দশই ডিসেম্বরের মধ্যে হ্যানিবাল ফেস্টিভ্যালের আয়োজন করে এবং আপনি যদি নাগাল্যান্ডের সংস্কৃতি দেখতে চান তবে এই ফেস্টিভ্যালের চেয়ে ভালো আর কিছু নেই। বিভিন্ন ধরনের নাগা খাবার, লোকনৃত্য এবং বহু পুরনো গল্প এই উৎসবের গুরুত্বপূর্ণ অংশ। নাগাল্যান্ডের এইটি এইট পার্সেন্ট জনসংখ্যা ইসাই ধর্ম অনুসরণ করেন। এর সাথে এখানে এইট পয়েন্ট সেভেন হিন্দু এবং টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট মুসলিম লোক বাস করে। নাগাল্যান্ডে চারটি রেলওয়ে স্টেশন রয়েছে, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত দিমাপুরে অবস্থিত এবং একমাত্র বিমানবন্দরটি দিমাপুরে অবস্থিত। নাগাল্যান্ডে বেশিরভাগ কয়লা, লোহা, নিকেল, কোবাল্ট এবং মার্বেল পাওয়া যায়। এখানে বসবাসকারী মানুষ এইটটি ফাইভ পার্সেন্ট শিক্ষিত, এমনকি সংস্কৃতির সাথে যুক্ত আদিবাসীরা পায়ে চুড়ি পরে, যাতে তাদের পক্ষে গাছে ওঠা সহজ হয়। অন্য রাজ্যের তুলনায় এখানে তিনগুণ বেশি উৎসব পালিত হয়। এ কারণে নাগাল্যান্ডকে উৎসবের দেশও বলা হয়। আশি প্রতিশত মানুষ কৃষিকাজে নিয়োজিত, যারা গম, ধান, ভুট্টা, ডাল এবং তামাক চাষ করে। আর কৃষিকাজের পাশাপাশি পর্যটকরাও নাগাল্যান্ডে বেড়াতে আসেন, কারণ এখানে তাপমান খুবই কম এবং বার্ষিক প্রায় বিশ সেন্টিমিটার বৃষ্টি হয়। যদি নাগাল্যান্ডের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন।